বন্যপ্রাণী অলিম্পিয়াড 2024 উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সভাপতি, সম্মানিত প্রধান বন সংরক্ষক মহোদয়, সম্মানিত অধ্যক্ষ ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ এবং আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি সৈয়দা রেজওয়ানা হাসান, মাননীয় উপদেষ্টা, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়। আমার সামনে বসে আছেন আমাদের বন অধিদপ্তর এবং বিভিন্ন একাডেমিয়া এবং অলিম্পিয়াডের সাথে যুক্ত সকল আর্কিটেক্টবৃন্দ এবং প্রিয় তারুণ্য শিক্ষার্থী ছেলেমেয়েরা, সারা দেশ থেকে যারা এসেছো, সবাইকে অনেক অনেক অভিবাদন এবং শুভেচ্ছা। এবং সাথে সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং অভিভাবক মণ্ডলী, আপনারা যারা আপনাদের সন্তানদের এখানে আপনারা নিয়ে এসেছেন, তাদের সবাইকেই আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমরা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, আমাদের মন্ত্রণালয়ের যে ম্যান্ডেট, অ্যালোকেশন অফ বিজনেস অনুযায়ী আমরা বাংলাদেশকে জলবায়ুর অভিঘাত থেকে রক্ষা করার জন্য কাজ করছি। জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সম্পদ যথেষ্টভাবে, প্রমিতভাবে যাতে রক্ষণাবেক্ষণ করা যায় এবং আমরা পরিবেশের সুশাসন এবং পরিবেশের উন্নয়ন প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের এই কাজের একটি বড় অংশ হচ্ছে জীববৈচিত্র্যের সুরক্ষা। আমরা জানি যে আমাদের জীববৈচিত্র্য অনেক সংকটাপন্ন অবস্থায় আছে। আমাদের বন হারিয়ে যাচ্ছে, বনভূমি কমে যাচ্ছে। একটি রাষ্ট্রের যে পরিমাণ বনভূমি থাকার কথা, বাংলাদেশে সেই পরিমাণ বনভূমি নাই, অনেক কম তার চেয়ে। আমাদের এখানে আমরা পলিথিনের সমস্যা, আমাদের নদী দূষণের সমস্যা, আমাদের এত সকল পরিবেশের সমস্যা যে এই সমস্যাগুলি এই মন্ত্রণালয়ের পক্ষে একা নিরসন করা সম্ভব নয়। আমাদের এই কাজের সাথে প্রতিটি নাগরিকের অংশগ্রহণ খুব জরুরি। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম, আমাদের ছেলেমেয়েরা, শিক্ষার্থীরা, তারা যখন এই কাজটির গুরুত্ব বুঝতে পারবে, এই কাজটি করার জন্য তাদের নিজেদের সংবেদনশীলতা, তাদের দক্ষতা সৃষ্টি করতে পারবে, আমাদের বিশ্বাস তারা তখন তাদের বাবা মা, পরিবার, তাদের যে কমিউনিটি আছে, সেখানে যে যারা এই পরিবেশ রক্ষার যে দুর্বৃত্তায়নের কাজে, ধ্বংসের কাজে যারা যুক্ত আছে, পাহাড় কাটার সাথে যারা যুক্ত, নদী, প্রতিবেশ এবং বন্য প্রাণী পাচার করা, ধরা, নিঃশেষ করা, এইগুলোর কাজে যারা যুক্ত তাদেরকে তারা রুখে দেবে। সেই জন্যই আজকে বন্যপ্রাণীর অলিম্পিয়াড আয়োজন, যাতে সংবেদনশীলতা এবং সচেতনতা সৃষ্টি করা যায়। আপনারা জানেন যে বহু এখানে আমাদের যে হাঙর শ্রেণীর মাছ, এগুলো পাচার হয়ে যায় অনেক দামি বিদেশে। এগুলো অনেকে অবৈধভাবে ধরে, এগুলো আমরা নিষিদ্ধ করা, এই কাজগুলো আমরা লোকালয়ে এবং সারা বাংলাদেশে এগুলো কাজ করতে চাই। আমাদের বাঘ যেটি একটি আমাদের জাতীয় পশু, সেই বাঘ আজকে আগে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু এখন দেখা যায় সুন্দরবন ছাড়া বাঘের আর থাকার জায়গা নেই। কিন্তু সুন্দরবন এমন একটি জায়গা, সেখানে জোয়ার ভাটায় পানি আসে, অনেক খাল, কিন্তু বাঘ একটি বিড়াল জাতীয় প্রাণী। বাঘের জন্য কিন্তু সুন্দরবন খুব কমফোর্টেবল জায়গা নয়। বাঘের কষ্ট হয় এই পানি কাদার মধ্যে থাকার জন্য, শ্বাসমূলে থাকার জন্য। কিন্তু আমরা মানুষেরা এমন আগ্রাসীভাবে জঙ্গল এবং ভূমি দখল করে চলেছি যে বাঘের জায়গা গিয়ে সুন্দরবনে ঠেকেছে। তারপরে সুন্দরবনেও আমরা অনুপ্রবেশ করছি, আমরা সেখানে গিয়েও বন্যপ্রাণী ধরে হত্যা করে আমরা পাচার করে দিচ্ছি, তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পাচার করছি, বিভিন্ন অবৈধ কাজে যুক্ত আছি। আমরা অত্যন্ত অসংবেদনশীল। আমরা ইকো ট্যুরিজম করতে যাই, আমরা সেইখানে গিয়ে আমরা Saint Martin, Sundarban, swamp forest এগুলোতে গিয়ে আমরা রাতে গিয়ে কনসার্ট করি, আলো জ্বালিয়ে লেজার শো করি। আমরা সেখানে পানি, প্রকৃতি, পরিবেশ সেগুলো নষ্ট করি। তো কাজেই আমরা মনে করি তরুণ এবং শিক্ষার্থীদের মধ্যে যখন এই সচেতনতা তৈরি হবে যে আমাদের মতো এই পৃথিবীটি বন্য প্রাণী এবং জীববৈচিত্র্যের সকলের প্রতিবেশ, হ্যাবিটেট, থাকার জায়গা। ফলে আমরা যেমন আমাদের বাড়ি ঘরে কমফোর্ট চাই, সুন্দরভাবে থাকতে চাই, প্রতিটি জীব তাদের প্রাকৃতিক পরিবেশে তারাও সেভাবে থাকতে চায় এবং তারা প্রত্যেকেই তাদের জীবন থেকে এই প্রকৃতিকে একটি সার্ভিস দেয়। এই ইকোসিস্টেমের যে সার্ভিস, সেটির যে মূল্যায়ন সেটি আমরা জানি না। সেটি আমাদের অ্যাটমসফিয়ারে অক্সিজেন সরবরাহ করে, আমাদের খাদ্য শৃঙ্খলে এবং আমাদের যে প্রকৃতির যে ভারসাম্য সেটি রক্ষায় প্রত্যেকের অবদান আছে। কাজেই আমরা নিজেদেরকে যখন হিউম্যান রিসোর্স হিসেবে গড়ে তুলব, আমাদের সন্তানদেরকে আমরা শুধু নিজের জন্য নয়, আমরা প্রকৃতি, আমাদের পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, আমাদের প্রাকৃতিক সম্পদ, আমাদের জলাধার, আমাদের নদী, আমাদের বন, আমাদের সকল জীববৈচিত্র্য, তাদেরকে আমরা মূল্যায়ন করব, তাদের হ্যাবিটেট আমরা রক্ষা করব। মানুষের যেমন গ্রোথ দরকার, তাদেরও নিরন্তর রিনিউ করা দরকার, তারা যেন জন্মগ্রহণ করে, প্রতিস্থাপন করে একইভাবে এই হ্যাবিট্যাটে বেড়ে উঠতে পারে, সেই জায়গাটি নিশ্চিত করে আমাদের যে জলবায়ুর যে প্রশমন, জলবায়ুর যে অভিঘাত, সেইটি মোকাবেলার জন্য আমরা প্রকৃতির অবদান, প্রকৃতিকে রিসোর্সফুল করে গড়ে তুলব। একই সাথে আমাদের নিজেদের বাঁচা, আমরাও প্রকৃতির সন্তান, আমরা তাদেরকে সবাইকে নিয়ে প্রাকৃতিক একটি জীবন, সুন্দর একটি জীবন আমরা গড়ে তুলব। আজকে এই অলিম্পিয়াড আয়োজনের উদ্দেশ্য হচ্ছে সেটি, যে একটি আমরা সমৃদ্ধ হিউম্যান রিসোর্স গড়ে তোলা, তো তারুণ্যকে গড়ে তোলা, যে তারুণ্য বাংলাদেশের শক্তি, বাংলাদেশের প্রকৃতি পরিবেশ রক্ষার জন্য অমিত সম্ভাবনাময় হয়ে কাজ করবে। আমরা আশা করি আমাদের যে উদ্দেশ্য, যে পরিসংখ্যান আমরা দেখেছি, আমাদের এই পরিসংখ্যান বলছে যে আমাদের আয়োজন সার্থক হয়েছে। যারা এই কার্যক্রমে অংশগ্রহণ করে এই কার্যক্রমটি সফল করেছেন, তাদের কাছে আমাদের আন্তরিক অভিবাদন এবং ধন্যবাদ। বন অধিদপ্তরকে ধন্যবাদ এবং আমাদের সাথে সুফল প্রকল্প কাজ করেছে, বিশ্বব্যাংক আমাদের ঋণ সহায়তা দিয়েছে এই কাজের জন্য। আমরা মনে করি আমাদের মাননীয় প্রধান অতিথি অত্যন্ত পরিবেশ প্রেমিক, চ্যাম্পিয়ন একজন মানুষ। উনি 3 দশকেরও বেশি সময় ধরে এই দেশে পরিবেশ সুরক্ষার আন্দোলনে অগ্রগামী হয়ে আছেন। কাজেই তার নেতৃত্বে আমরা এই যে আয়োজন, এইগুলোকে আরও বহুমাত্রিকতা দিয়ে আমরা আরও বেশি কার্যকরভাবে আমাদের পরিবেশ রক্ষা, জীববৈচিত্র্য রক্ষার কাজে আমরা এগিয়ে যাব। এবং সকলকে আবার অভিনন্দন, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে শিক্ষার্থীদেরকে অনেক অনেক ভালোবাসা এবং তাদের আগামী জীবন, আগামী পথ চলা সহজ, সুন্দর এবং সাফল্য উদ্দীপ্তময় হোক, এই কামনা করে আজকের এই আয়োজনে ভিকারুননিসা স্কুল তাদের যে ফ্যাসিলিটি দিয়ে আমাদের মাননীয় প্রধান অতিথি এই স্কুলের, এই কলেজের অ্যালামনাই, আমরা একটি গর্বিত মুহূর্তের অংশীদার। কারণ আজকের দিনে আমরা প্রথম জাতীয় পর্যায়ে এই বাংলাদেশে একটি বন্যপ্রাণী অলিম্পিয়াড অনুষ্ঠিত হচ্ছে এবং এইরকম একটি আয়োজন ভিকারুননিসা নুন স্কুল এবং কলেজ তাদের ফ্যাসিলিটি দিয়ে সাহায্য করা এবং অ্যালামনাই তার নেতৃত্বে, তার উপস্থিতিতে আমরা করতে পারছি। আমরা মাননীয় প্রধান অতিথিকে কৃতজ্ঞতা, এই ভিকারুননিসা স্কুল কলেজকে অভিনন্দন। সবাইকে আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।